আমাদের কেন্দ্রীয় পাঁচটি দাবি তার ভিতরে প্রধানত দাবি হলো আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই এই পেয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন কেন চাই আর এই পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাওয়ার কারণে এক শ্রেণীর মানুষদের খাওয়া ঘুম হারাম হয়ে গেছে সংগ্রামী ভাইরা আমার আমি জিজ্ঞেস করতে চাই চুয়ান্নটা বছর এদেশে যেই নীতিতে নির্বাচন হয়েছেন যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছেন চুয়ান্ন বছরের নির্বাচনে বাংলার কোন মানুষ পারবে না আমরা এই নির্বাচনের কারণে নির্বাচনে একই পদ্ধতিতে নির্বাচন হয়েছেন যেই ক্ষমতায় যাই সে আর এই চুয়ান্ন বছরের ভিতরে নামতে চাই না ক্ষমতার থেকে নামানোর জন্য আমাদের জীবন দিতে হয় রক্ত দিতে হয় ব্যয় করতে হয় গাড়ি পড়াতে হয় হরতাল করতে হয় মানুষকে খেয়ে না খেয়ে জীবন দিতে হয় কথা বলেন ঠিক কিনা আমরা এই চুয়ান্ন বছরের এই বৈশাসিক পদ্ধতি আমরা আর চাই না আমরা চাই নতুন একটা পদ্ধতিতে নির্বাচন হয়ে নির্বাচনে যেই ক্ষমতায় যাবে না কারো মানুষের রক্ত নিয়ে হুলি খেলা করতে পারবে না দেশের টাকা চুরি করতে পারবে না বিদেশের মাটিতে বেগম বাড়িয়ে বাড়াতে পারবে না যারা এই বিদেশের বাড়িতে বেগম বানাতে পারবে না দেশের টাকা বিদেশে লুণ্ঠন করতে পারবে না তাদের খালা গুম হারাম হয়ে গেছে আরো খালা গুণ হারাম হয়ে গেছে এখন যখন তারা জানতে পারছে ইসলামী মনা সমস্ত দলগুড়া যারা দেশের জন্য ঘোষণা দিয়েছেন শুধু ইসলামী মনা দল নয় যারা দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্য এই তিন স্বার্থে যারা কাজ করতে চায় সেই ধরনের সমস্ত দলদেরকে নিয়ে একত্রিত হয়ে যখন একটা নির্বাচনের বাক্স দেওয়ার কথা ইসলামী আন্দোলন আমির ঘোষণা করেছে এই ঘোষণার সাথে সাথে এক শ্রেণীর লুণ্ঠনকারীদের মাথা খারাপ হয়ে গেছে আর আমার আমরা স্পষ্ট বলতে চাই বিয়ার পদ্ধতিতে ধান এদেশের জনগণ আর গতানুগতি পদ্ধতিতে নির্বাচন মানবে না মানবে না মানবে না আমরা আমরা জুলাইর আইনে সনদ চাই জুলাই গণঅভ্যুত্থানের আইনি সনদ না দিয়ে নির্বাচন করবেন এই নির্বাচন জনগণকে সাথ নিয়ে বাইকট করব উত্তাক করব ইনশাআল্লাহ আর আমার পাঁচ পাঁচটা দাবি আছে আমি খুব সংক্ষিপ্তভাবে আমার অনেক অনেক দূরে দুইটা প্রোগ্রাম আছে সাংগঠনিক প্রোগ্রাম সেখানে যাব আমি শুধু একটি দাওয়াত দিয়ে আপনার কাছে বিদায় নিতে যেতে চাই আপনারা জানেন গত শুক্রবারে একটি গণসংযোগে আমার একটি কথা নিয়ে বিতর্কিত হয়েছে এই বিতর্কিত শুধু ভাইরাল না ভাইরালের উপরে ভাইরাল যেটা পায় সেটা হয়েছে এটা নিয়ে এক শ্রেণীর মানুষ তারা এটা নিয়ে চিনিবিনি খেলা শুরু করেছে আমি দীপ্তগন্ধে ঘোষণা করতে চাই ওখানে একটি বাক্য ভুল হয়েছে এই ভুল আমি ইন্টারনেটের মাধ্যমে সাথে সাথে ফেসবুকের মাধ্যমে সাথে সাথে সাংবাদিক ঘরের মাধ্যমে আমি সারা দেশের মানুষের কাছে যারা আমার বক্তব্যটা শুনেছে সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করেছি আর আমার সামান্য একটি ভাষার কারণে ক্ষমা চাওয়ার পরেও যারা ক্ষমা করতে পারে না এরা দেশের কোনো উন্নয়ন করতে পারবে না পারবে না পারবে না শত্রু জাতির শত্রু এই স্কুলের শত্রু আর আমার আমি কথাটা কি বলেছিলাম আমি বলে গেছিলাম যে একটা খুন হলে সাথে সাথেই ওখানে রাজনীতি কন্দলের কারণে দশটা খুন সংগঠিত হয়ে যায় হয়ে যায় কথাটার ভিতরে আমি বলে ফেলেছি ভুল করে হয়ে যাবে করব করব বলে ফেলেছি এর পরবর্তী ভিডিওটা সাতান্ন মিনিটের ভিডিও সাতান্ন সাতান্ন সেকেন্ডের ভিডিও সাতান্ন সেকেন্ডের ভিডিওটার লাস্ট ফিনিশিং এসে সব বোঝা গেছে আমি বলেছি ইসলামিক আন্দোলন যদি ক্ষমতায় যায় আমি যদি এমপি হতে পারি এদেশে কোনো সংকট থাকবো না ঝিনা তাতে কোনো সন্ত্রাস রাখবো না ঝিনা তাতে কোনো চাতাবাস রাখবো না ঝিনা তাতে কোনো খুনি রাখবো না খুনিদের সুন্দর কোথায় নিয়ে আসবো সুন্দর কোথায় নিয়ে আসবো চাঁদাবাদ সুন্দর কোথায় আসবো এই কথাটা ওনার গায়ে চালা লেগে গেছে একসাথে মানুষের গায়ে তারা তখন এটাকে বিভিন্ন ব্যঙ্গ করে সারা দেশে অপপ্রচার শুরু করেছে ভাই আমার আমি আপনাদের মাধ্যমে এই শহরে যারা আছেন আমার বক্তব্য যারা শুনেছেন আমি আবারও আমার এই একটা বক্তব্য বাক্যের কারণে ভুল হওয়ার কারণে সিলিপ জবান থেকে ভুল করে না বাইরে হওয়ার কারণে আমি আবারও ক্ষমা চাই তবে শুনে রাখেন আমরা এখনো ঘোষণা করতেছি সেটা হলো আমরা যদি এমপি আমরা যদি এমপি হয় এই সমাজের ভিতরে কোন সন্ত্রাসের জায়গা দেবো না চাটাবাজের জায়গা দেবো না খুনিদের জায়গা দেবো না কোন সন্ত্রাস ধর্ষণ খুনিরা এই সমাজে বসবাস করতে পারবে না এই সমাজে বসবাস করতে হলে খুন দর্শন চাটাবাজ এগুলা সব ছেড়ে দিয়ে ভালো মানুষের রূপ নিয়ে বসবাস করতে হবে আল্লাহ রাব্দুল আলমী আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমি আলাইনা ইল্লাহ